কন্যা সন্তান হয়েছে কারি আবু রায়হানের। অনুভূতিটা তার নিজের মুখ থেকে আজকে আপনাদেরকে শোনাবো, তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বন্ধু জুনায়েদ আল হাবিবি দেখতে গিয়েছে বন্ধুকে, সেখানে দেখার পরে সেও কিছু ব্যক্ত করেছে এবং রায়হানের মুখ থেকেই তার অনুভূতিটা ব্যক্ত করেছে। তো চলুন আগে তাদের দুজনের কথাই আমরা শুনবো, তারপর বাকি কথা বলবো ইনশাআল্লাহ।
আমার বন্ধু রায়হানকে আল্লাহ একটা কন্যা সন্তান দিয়েছেন, যেটা নবীজি বলেছেন একটা কন্যা সন্তান একটা জান্নাত, দুইটা কন্যা সন্তান দুইটা জান্নাত, তিনটা কন্যা সন্তান তিনটা জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ রায়হানকে একটা কন্যা সন্তান দিয়েছেন। আমি দোয়া করি, আপনাদের কাছেও দোয়া চাই, আল্লাহ যাতে তাকে সুস্থ রাখেন এবং তার মাকেও সুস্থ রাখেন এবং তাকে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি হিসাবে কবুল করেন।
আমিন।
আর, আর নিয়ম হলো ছোট বাচ্চাদেরকে দেখতে আসলে একটু হাদিয়া দেওয়া লাগে এবং এটাই সুন্নত। এখন তো এখন তো এখন তো আর হাত বের করা সম্ভব না, ও অনেক ছোট, অনেক ছোট, তার উপরে দিই বাবা গ্রহণ করুক অথবা মা গ্রহণ করুক।
বাবা গ্রহণ করুক, বাবা গ্রহণ করুক।
বন্ধু রায়হানদের অনুভূতি কি এবং দেশবাসীর কাছে কি বলতে চায়?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি শুধু দোয়া চাই আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় দিনের পথে অবিচল রাখেন। আমিন।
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 আমিন। রায়হান কিন্তু অনেক খুশি।
রাইট।
না, প্রথম সন্তান খুশি হওয়াটাই তো স্বাভাবিক।
ন্যাচারাল।
চাচু, এই যে আব্বু আসছে, আব্বু আব্বু আব্বু।
প্রথমই জান্নাত।
যাই হোক দর্শক মণ্ডলী, জুনায়েদ হাবিবের মুখ থেকে শুনতে পারলেন এবং জুনায়েদ আল হাবিবি মেয়েটাকে দেখে উপহার দিয়েছে এবং কারি আবু রায়হানের তার মেয়ে নিয়ে যে অনুভূতিটা ব্যক্ত করেছেন সেটাও শুনতে পারলেন। যাই হোক, কারি আবু রায়হানের নিজের মুখ থেকে এই বিষয়গুলো জেনে আপনার কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। অনেকেই এখনও বিশ্বাস হচ্ছে না যে আবু রায়হান বিয়ে করেছে, সন্তান হয়েছে। ভিডিওটি শেয়ার করার দ্বারা তারা জানতে পারবে বা দেখতে পারবে। যাই হোক, আজকের ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত।